Welcome to my YouTube channel GK Practice 100, subscribe now. আজ আমরা 25টি মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক।
আজকের প্রথম কোশ্চেন 1, ব্ল্যাক হোলের ধারণা কে প্রথম দিয়েছিলেন? A Copernicus, B Rutherford, C Einstein, D Hermann. সঠিক উত্তরটি হল সি আইনস্টাইন। পরবর্তী কোশ্চেন 2, কে পারদ থার্মোমিটার আবিষ্কার করেন? A Galileo, B Fahrenheit, C Newton, D Priestley. সঠিক উত্তরটি হল বি ফারেনহাইট। পরবর্তী কোশ্চেন 3, নিরক্ষীয় অঞ্চলের দিনের সময়কাল কত? এ 10 ঘন্টা, বি 12 ঘন্টা, সি 14 ঘন্টা, ডি 16 ঘন্টা। সঠিক উত্তরটি হল বি 12 ঘন্টা। পরবর্তী কোশ্চেন 4, ILO র সদর দপ্তর কোথায়? A Geneva, B the Hague, C New York, D Rome. সঠিক উত্তরটি হল এ জেনেভা। পরবর্তী কোশ্চেন 5, পশুর অস্থি ও দন্তে নিচের কোন রাসায়নিক পদার্থ পাওয়া যায়? A sodium chloride, B carbohydrate, C calcium phosphate, D calcium sulphate. সঠিক উত্তরটি হল বি কার্বোহাইড্রেট। পরবর্তী কোশ্চেন 6, কে ইলেকট্রন আবিষ্কার করেন? A Rutherford, B Niels Bohr, C J J Thomson, D Faraday. সঠিক উত্তরটি হল সি জে জে থমসন। পরবর্তী কোশ্চেন 7, কে প্রথম সংবাদ মাধ্যমের ওপর সেন্সরশিপ চালু করেন? A Lord Hastings, B Lord Wellesley, C Lord Cornwallis, D Lord John Napier. সঠিক উত্তরটি হল বি লর্ড ওয়েলেসলি। পরবর্তী কোশ্চেন 8, ভারতের প্রথম শিপইয়ার্ড কোনটি? A Kochi, B Visakhapatnam, C Mazagon, D Paradip. সঠিক উত্তরটি হল বি বিশাখাপত্তনম। পরবর্তী কোশ্চেন 9, স্বামী বিবেকানন্দ কবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? এ 1897 সালে, বি 1899 সালে, সি 1890 সালে, ডি 1886 সালে।
সঠিক উত্তরটি হল এ 1897 সালে। পরবর্তী কোশ্চেন 10, তারিখ-ই ফিরোজশাহী গ্রন্থটি কার রচিত? A Ziauddin Barani, B Mohammad Ghori, C Shahjahan, D Qutubuddin Aibak. সঠিক উত্তরটি হল এ জিয়াউদ্দিন বরণী। পরবর্তী কোশ্চেন 11, বাংলায় দ্বৈত শাসন কবে শুরু হয়? এ 1700 সালে, বি 1756 সালে, সি 1765 সালে, ডি 1761 সালে। সঠিক উত্তরটি হল সি 1765 সালে। পরবর্তী কোশ্চেন 12, ইনকলাব জিন্দাবাদ উক্তিটি কার? A Mahatma Gandhi, B Bhagat Singh, C Mohammad Iqbal, D Subhash Chandra Bose. সঠিক উত্তরটি হল বি ভগৎ সিং।
এরকম important question and answer video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এন্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
পরবর্তী কোশ্চেন 13, শান্তিবন কার সমাধিস্থল? A Mahatma Gandhi, B Jawaharlal Nehru, C Rajendra Prasad, D Lal Bahadur Shastri. সঠিক উত্তরটি হল বি জওহরলাল নেহেরু। পরবর্তী কোশ্চেন 14, উলার হ্রদ কোন রাজ্যে অবস্থিত? A Jammu Kashmir, B Rajasthan, C Manipur, D Orissa. সঠিক উত্তরটি হল এ জম্মু কাশ্মীর। পরবর্তী কোশ্চেন 15, গন্ডারের গড় আয়ু কত? এ 500 বছর, বি 35 বছর, সি 20 বছর, ডি 100 বছর। সঠিক উত্তরটি হল বি 35 বছর। পরবর্তী কোশ্চেন 16, ভিটামিন বি7-এর রাসায়নিক নাম কি? A retinol, B biotin, C folic acid, D niacin. সঠিক উত্তরটি হল বি বায়োটিন। পরবর্তী কোশ্চেন 17, নীল গ্রহ কাকে বলা হয়? এ শনিকে, বি শুক্রকে, সি পৃথিবীকে, ডি মঙ্গলকে।
সঠিক উত্তরটি হল সি পৃথিবীকে। পরবর্তী কোশ্চেন 18, কলকাতা ও শিলিগুড়ির মধ্যে কত নম্বর জাতীয় সড়ক অবস্থিত? এ 31 নম্বর, বি 34 নম্বর, সি 117 নম্বর, ডি 60 নম্বর। সঠিক উত্তরটি হল বি 34 নম্বর। পরবর্তী question 19, the city of light, la ville lumiere বলা হয়? A Colombo, B Karachi, C Paris, D London. সঠিক উত্তরটি হল সি প্যারিস। পরবর্তী কোশ্চেন 20, তাইপিং সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে? A Mao Zedong, B Ho Chi Minh, C Hu Xiuchuan, D Fahien. সঠিক উত্তরটি হল সি হু সিওচুয়ান। পরবর্তী কোশ্চেন 21, ইন্দোনেশিয়ার জাতীয় ফুল কি? এ শাপলা, বি গোলাপ, সি বেলি, ডি লিলি। সঠিক উত্তরটি হল সি বেলি। পরবর্তী কোশ্চেন 22, সোনালী তন্তু বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? এ পেট্রোল, বি পাট, সি খাদ্যশস্য, ডি তুলো। সঠিক উত্তরটি হল বি পাট। পরবর্তী কোশ্চেন 23, নোবেল পুরস্কার চালু হয় কত সাল? এ 1900, বি 1901, সি 1905, ডি 1910। সঠিক উত্তরটি হল বি 1901। পরবর্তী কোশ্চেন 24, দুর্গের শহর কাকে বলা হয়? A Vatican, B Edinburgh, C Venice, D New York. সঠিক উত্তরটি হল বি এডিনবার্গ। পরবর্তী কোশ্চেন 25, সেরিকালচার কার সঙ্গে যুক্ত? এ মৌমাছির চাষ, বি রেশম চাষ, সি ফুল চাষ, ডি সবজি চাষ। সঠিক উত্তরটি হল বি রেশম চাষ।
পরবর্তী কোশ্চেন এর সঠিক অ্যান্সার কমেন্ট করে জানাও ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও পেতে সুবিধা হয়।
পরবর্তী কোশ্চেন 26, জীববিজ্ঞান জনক কাকে বলা হয়? A Aristotle, B Hippocrates, C Theophrastus, D Charak.